একটা ছেলে মনে রাঙিনাতে ধীর পায়েতে এক্কা দোক্কা।
এত সুন্দর একটা আয়োজন, এই আয়োজনটা সম্পর্কে একটু বলুন যে কেমন লাগলো বাঙালি কমিউনিটির সাথে, বাংলাদেশিদের সাথে?
আমার তো বাংলাদেশের সাথে সবসময় খুব ভালো লাগে এবং খুবই একটা মনোজ্ঞ অনুষ্ঠান কিশোর যে আয়োজন করেছে, this is absolutely brilliant. আর এত মানুষ এসছেন, এতজন ভালোবেসে এসছেন এবং ভালোবেসে আমাদের সঙ্গে গান গেয়েছেন। ভালো শ্রোতা পাওয়া খুব ভাগ্যের একটা ব্যাপার বলে আমার মনে হয়। আমার এই শিল্পী জীবন বিশ বছর হবে, হয়ে গেছে। আমার মনে হয় যে ভালো শ্রোতাদেরও আমাদের সবসময় যে হয় তা না, কিন্তু আজকে এত অপূর্ব একটা এক কাপ চায় গানের সুর যে মুনিয়া অর্গানাইজ করেছে এবং আপনারা সকলে এসছেন, this is an absolutely wonderful experience. Thank you so much.
Okay, আপনি আসলে অনেক টায়ার্ড, অনেক গান গেয়েছেন, আমরাও খুব সুন্দর, মানে খুব ভালো লেগেছে।
Thank you, thank you.
আহ, তো আশা করি আপনি বারবার আসবেন আমাদের কমিউনিটি।
নিশ্চয়ই, আমিও আশা করি আমি বারবার আসবো, নিশ্চয়ই। Thank you, thank you.
Thank you আপু।
আমি তো বেশ ছিলাম চুপি সারে, ছোট্ট মেয়ে সেজে একটা কোণে, সবুজ বনে নীলচে আলো জ্বেলে, স্বপ্ন ভেজা মাটিতে পা ফেলে। আমি তো বেশ ছিলাম চুপি সারে, ছোট্ট মেয়ে সেজে একটা কোণে, সবুজ বনে নীলচে আলো জ্বেলে, স্বপ্ন ভেজা মাটিতে পা ফেলে। সেই ছেলেটা হঠাৎ এলো মনে, সেই ছেলেটা হঠাৎ এলো মনে। ছোট্ট আমি দুষ্টু আমি সেজে কেমন যেন হলাম জড় সড়, আকাশ ভরা তারার আলো দেখে বৃষ্টি ভেজা মাটিতে পা রেখে বুক ভরা আবেগটুকু থেকে হঠাৎ মনে হয়ে গেলাম বড়। কোন পাহাড়ি ঝর্ণা বৃষ্টি ফেলে আমায় বাসলো ভালো সেই ছেলে। কোন পাহাড়ি ঝর্ণা বৃষ্টি ফেলে আমায় বাসলো ভালো সেই ছেলে। একটা ছেলে মনে রাঙিনাতে একটা ছেলে মনে রাঙিনাতে ভিড় বাইতে এক্কা দোক্কা চলে বন পাহাড়ি ঝর্ণা খুঁজে, বৃষ্টি জলে একলা ভিজে, সেই ছেলেটা আমায় ছুঁয়ে ফেলে, সেই ছেলেটা আমায় ছুঁয়ে ফেলে, সেই ছেলেটা আমায় ছুঁয়ে ফেলে, সেই ছেলেটা আমায় ছুঁয়ে ফেলে।